যারা জ্বীন বশ করে আর কি, তাদের
জ্বীন বশ করা হারাম। কোন মানুষকে গোলাম বানানো যখন হারাম, সবাই আল্লাহর গোলাম আমরা, ওই রকমই জিনও আল্লাহর মখলুক, জিনকে গোলাম বানানো হারাম। কথা বোঝা গেছে? সুতরাং মন্ত্রতন্ত্র কুফরি কাজ করে, আর কুফরি কাজ ছাড়া, শিরক করা ছাড়া জিন কখনো আপনার বশত্ব স্বীকার করবে না, আপনার ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু কিছু শিরকি কুফরি মন্ত্রতন্ত্র করে জিনের বড় যে মস্তান তাকে ম্যানেজ করে তারপরে তখন আপনার খেদমতের জন্য কিছু জিনকে দিয়ে দেয়। যেমন উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন এই বিষয়টি, কারণ অনেকে বিষয়টি বুঝে না জিন কেমন করে বসে হয়। ধরেন আপনার দু চারজন গন্ডা লাগবে, ঢাকার কিছু গন্ডা লাগবে দু চারজন, বোঝা গেছে? এখন এই ছোট মোটো গন্ডা দিয়ে চলবে দু চার পাঁচটা হইলে, কিন্তু এই গন্ডারা তো সহজে আপনার মানে হাতের নাগালে না, আপনার ধারে নেই, ধারে কাছে নেই। এদেরকে আপনার ফেভারে পাওয়ার জন্য ওই গন্ডাদের যে মস্তানদের হেড তাকে ম্যানেজ করতে হবে। তাকে ম্যানেজ করার জন্য ধরেন 1 কোটি টাকা দিতে হবে, ঠিক আছে, অথবা একটা কিছু করতে হবে, হ্যাঁ, হয় নারীর ঘুষ আর না হয় পয়সার ঘুষ দিতে হবে। কথা বোঝা গেছে? এগুলো করে না অসৎ লোকেরা। তো এসব করে তখন যেহেতু মেন যে গন্ডা মস্তানদের হেড তাকে যখন ম্যানেজ করে নিয়েছেন আপনি, তখন আপনার 5টা গন্ডা আপনার ফেভারে লাগিয়ে দিয়েছে যে যা বলবে শুনবে। ওই রকমই জিনদের বড় মস্তান আছে, বড় জিন আছে, ওই বড় জিনকে খুশি করার জন্য আপনাকে কি করতে হবে? তার সান্নিধ্য লাভে খাসি মোরগ জবাই করতে হবে, সাদা মোরগ কালো খাসি অমুক তমুক, আর এই রক্তগুলো অমুক জায়গায় পুঁতে আসতে হবে, না হয় দুধ চিনি দিয়ে আসতে হবে, 7 রকম মিষ্টি দিয়ে আসতে হবে, হ্যাঁ, অথবা ওই আস্তানাতে যেতে হবে। অমুক তমুক শিরক কুফরি করার পরে যখন আপনি ইমানটা হারিয়ে দিয়ে জাহান্নামী হয়ে গেলেন, ইবলিশ শয়তানের সঙ্গী হয়ে গেলেন, তখন আপনার ফেভারে আপনার খাদেম হিসাবে দু চারটা পাঁচটা জিন আপনার বসে দিয়ে দিল। এবার বুঝতে পেরেছেন জ্বীন বশ করা রহস্য? সুতরাং যারা জ্বীন বশে করে তারা কুফরি শিরকি কাজ ছাড়া জ্বীন বশে হতেই পারে না, হতেই পারে না। তারা ইমান নষ্ট করেছে অলরেডি, তাদের ইমান থাকে না। বারাকাল্লাহ।
জাযাকাল্লাহ।
ভাই, যারা ফজর পড়েন না তারা ফজরে যখন উঠায় তখন জাগে না বা উঠে না, আর তারপরে সকাল 8টায় যখন ডিউটি যায় তখন ফজর পড়ে। যারা অভ্যাস বানিয়ে নিয়েছে তাদের এইভাবে নামাজ হবেই না। ভালো শুনে, নামাজের ওয়াক্ত পার করার পরে নামাজ কবুল হবে না। একমাত্র অনিচ্ছাকৃত ঘুম চেপেছিল, উঠতে পারেনি, তখন যে কোনো সময় যখন জাগবে তখন পড়বে। অথবা ভুলে গেছিল, মনে হয়নি, হঠাৎ করে মনে হয়েছে আজকে তো এই নামাজটা পড়িনি, যখনই মনে হবে তখনই পড়েন। মান্না মান সলাতিনা ওনাসিয়া ফালিউসাল্লি হাযা যাকারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্না যালিকা ওয়াক্তুহা, এটাই হচ্ছে ওয়াক্ত তার। কিন্তু যে অভ্যাস বানিয়ে নিয়েছে যে না আমি উঠবো না, আমি ঘুমটা পুরা করে ওই ডিউটি জায়গার যাওয়ার আগে আমি ফজর পড়বো, তার নামাজ বাতিল, নামাজ হবে না। ওয়াক্ত পার হওয়ার পরে নামাজ হয় না, যেমন কোরবানির দিন পার হওয়ার পরে কোরবানি হয় না, বিনা বাড়াবাড়িতে বলছে আল্লাহ। আচ্ছা, কোরবানি কেউ 13 জিলহজের পরে কেউ যদি 14 জিলহজে কোরবানি করে, বড় একটা উট করলো, এটা খাসি করতো 10 11 12-তে, উট কোরবানি করলো 14 তারিখ হবে? তাহলে যখন কোরবানি হচ্ছে না তো আপনার আসরের নামাজ মাগরিব পরে ইচ্ছা করে পড়বেন, হবে? ফজরের নামাজের শেষ টাইম দেওয়া আছে সূর্য ওঠার আগ পর্যন্ত, আপনি সূর্য ওঠার পরে পড়বেন, নামাজ হবে? বুঝে আসে না, মোটেই হবে না নামাজ, এইভাবে বাতিল নামাজ, এদের নামাজ হয় না, সোজা কথা। এটি সহিহ মাসলা। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যেই ব্যক্তি ওয়াক্ত পার করে দিল অথচ সে উঠতে পারতো, জাগানো হয়েছে, কোনো চেষ্টা নেই, নিয়ম বানিয়ে নিয়েছে, বদ অভ্যাস বানিয়ে নিয়েছে, সেই ব্যক্তি কুফরি করলো, আর তার নামাজের কোনো খেসারত নেই, আর কাফারাও নেই, আর কাজাও নেই, কোনো কাজা নেই, সে কুফরি কাজ করেছে, তওবা করে ফিরে আসুক, ভালো করে ইমানের নবায়ন করুক। জি,
কোনো বড় জমাতে যদি মানুষ সামনের কাতারে চলে যায়, এখন আকামত হয়ে গেছে, ওযু ছুটে গেল, এখন করণীয় কি?
বড় জামাতে সামনের কাতারে চলে গেছে, উজু নষ্ট হয়ে গেছে, জামাত শুরু হচ্ছে, কি করবে? হ্যাঁ, সাইড দিয়ে বেরিয়ে চলে যাবে। যদি তাকে কেউ রাস্তা না দিতে চায় তো ওলামারা বলেছেন যে নাক ধরবে এইভাবে, তাতে বুঝবে যে না এর দরকার আছে, ওইতে বুঝে নেবে সবাই। মুসল্লিরা আজকাল বুঝে, আরব দেশে কিন্তু বুঝে, এই নাকটা চিপে ধরলে বুঝে যে একে বের হইতে হবে, রাস্তা ক্লিয়ার করে দিবে, সে বেরিয়ে চলে যাবেন। জামাত শুরু হয়ে গেছে, তারপরও নামাজ পড়ছেন, সবাই নামাজ পড়ছে, আপনি নাকটা ধরে সাইড দিয়ে কোনো রকম করে বের হওয়ার বা মানুষকে একটু ফাঁক করে বেরিয়ে চলে যান আপনি, সবাই জায়গা দেবে এটা। কিন্তু আপনার নামাজ মোটেই হবে না। লা ইয়াকবারুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহাদাসা হাত্তা ইয়াতাওয়াজ্জা, সহিহ মুসলিমের হাদিস। কোন মানুষের নামাজ কবুল হয় না, সহিহ শুদ্ধ হয় না, এজা আহাদাসা, যদি বায়ু নির্গত হয়ে যায়, হাদাস হয়ে যায়, উযু নষ্ট হয়ে যায়, হাত্তা ইয়াতাওয়াজ্জা, যতক্ষণ উযু না করবে। তিরমিজির প্রথম হাদিস, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, বিনা পবিত্রতার নামাজ কবুল হয় না, নামাজ হয় না, বাতিল। জি, জুমার নামাজের খুতবা চলাকালীন কোন নামাজ পড়া যাবে কিনা? 2 রাকাত শুধু পড়া, তার বেশি পড়া জায়েজ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন জুমার, আর এক সাহাবী আসছে, ভাবছে যে খুতবা তো চলছে, বসে যাই, বসে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন না যে আজকে বসলে বসলে আগামী দিন আর এরকম কাজ করবেন না, বললেন কি বলেছেন? বলেছেন যে সাল্লাই তারা রাকাতাইন, 2 রাকাত পড়েছো? বলছেন না পড়িনি। হ্যাঁ, আগামীতে আর এরকম করিও না। বললেন, বলছেন কম দাঁড়াও, ফাসাল্লে রাকাতেন, 2 রাকাত নামাজ পড়ো। এজা যা আহাদুকুম ইয়াউমাল জুমআতি ওয়াল ইমামু ইয়াখতুবু, হাদিসে রয়েছে, খুতবা অবস্থায় যদি কোনো মানুষ চলে আসে, ইমাম খুতবা দিচ্ছে, ফালা ইয়াজলিস হাত্তা ইয়ারকা রাকাতান, যতক্ষণ 2 রাকাত না পড়বে ততক্ষণ বসবে না। সহিহ হাদিস, সহিহ বুখারী হাদিস। যে কোনো সময় মসজিদ হয়েছে আপনার, বিনা সালাম বসবেন? সালামও করলেন না, মোসাফা করলেন না, আছে কেউ এরকম লোক? বাপের সাথে দেখা হয়েছে, দেশে গেছেন, আর সালাম মোসাফা কিচ্ছু নেই, বসবেন তার সাথে? না, মোটেই না। মসজিদের হক নেই। এই জন্য তাহিয়াতুল মসজিদ মসজিদ সালাম, মসজিদ সালাম হচ্ছে দুই। যখনই মসজিদে ঢুকবেন আপনি দুই রাকাত না পড়ে বসলেন মানে বেয়াদবি করলেন। মসজিদের হক আমার হকে চেয়ে বেশি। আমাকে সালাম মোসাফা করে বসা বসা যেমন আমার সামনে বেয়াদবি মনে করছেন, তার চেয়ে বেশি হক অনেক মসজিদের হক। দেখেন, টুপির সম্পর্ক নামাজের সাথে নেই, কিন্তু টুপি ভালো সাজ, টুপি সবসময় যারা পরে ভালো। কারণ ভারত, বাংলাদেশ, পাকিস্তান উপমহাদেশে টুপি দিয়ে মাথা ঢাকাটা এটা সম্মানিত মানুষের পরিচয়। আরব দেশগুলিতে টুপি প্লাস এই রুমাল সাদা অথবা লাল এই গুতরা লাগানো বা রুমাল লাগানো, সমাগ লাগানো, এটা হচ্ছে হ্যাঁ সম্মান, হ্যাঁ এটা হচ্ছে সম্মান। যার ফলে কোন ইমামকে দেখবেন না যে শুধু টুপি পরে আরব দেশে অথবা টুপিও নেই আর নামাজ পড়িয়ে দিচ্ছে, কোন ইমামকে দেখবেন না। কারণ এটা অনেক জায়গায় বাধ্যতামূলক আছে যে লাগাইতে হবে এটা ইমাম সাহেব, বোঝা গেছে না? তাহলে বোঝা আর আল্লাহ রাব্বুল আলামিন ভালো জিনতের সাথে ভালো সাজের সাথে মসজিদ আসতে, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, কোরআনে কারীমে রয়েছে, প্রত্যেক মসজিদে তোমরা সাজসজ্জা গ্রহণ করে যাও। তাহলে ভালো পোশাকে যাওয়ার দাবি হচ্ছে যে ভালো পোশাক হচ্ছে আপনার ঢিলা ঢালা কাপড়, তার সাথে টুপি, আর মাথা খুলে চলবেন আর মনে করবেন যে এটাই ঠিক না, এটাই ঠিক না। তবে টুপি সুন্নত নয়, টুপিকে সুন্নত বানিয়ে দেবেন দাড়ির মতো, আর দাড়িকে আপনি ওয়াজিবকে আপনি সুন্নতে নামিয়ে দেবেন, এটা জুলুম করবেন আপনি। বুঝছেন মাসলা? দাড়ি ওয়াজিব সুন্নত নয়, আর টুপি সুন্নত নয়, টুপি ইসলামী সাজ, মানে টুপি দেখে মুসলিম চেনা যায়। বোম্বাই পিস টিভির রেকর্ডিং এ 2009 থেকে নিয়ে আপনার 14 পর্যন্ত 4 বার গিয়েছি। তো এখন মাঝে মাঝে জুমার দিনে বিশাল শহর, কোথায় জুমা মসজিদ আছে, কারণ মুসলিম মেজরিটি, জুমা মসজিদ, তারপরে জুমা মসজিদ বেরলভিদেরও আছে, দেওবন্দীদেরও আছে, আবার আহলে হাদিসও আছে, এত আমরা সহিহ আকীদা মসজিদে যাব। এখন কেমন করে চিনব? চেনা তো যায় না, কারণ দাড়ি তো নাই, ওইরকম দাড়িওয়ালা লোক পাচ্ছি না। জুমার আগেখানে যাচ্ছি, আমরা রেকর্ডিং এ যাচ্ছি সেই আপনার স্টুডিওতে, রাস্তায়, আরো আমার সাথে দুই একজন যারা স্পিকার ছিলেন। তো আমরা একটা হেকমত অবলম্বন করলাম, কেমন করে চিনবো, কাকে জিজ্ঞাসা করে? হিন্দুকে জিজ্ঞাসা করে তার মসজিদের দিতে পারে, অ্যাড্রেস দিতে পারবে না, যাকে তাকে জিজ্ঞেস করলে হবে না। দেখছি যে না, টুপিটা পরে আছে, দাড়ি নেই, প্যান্ট শার্টই আছে, কিন্তু টুপি আছে। বোম্বাইয়ের একটা বৈশিষ্ট্য যে টুপি থাকবে, দাঁড়িয়ে না থাকবে। তো এইটা দিয়ে তখন টুপিওয়ালা পেয়ে তখন গাড়ি দাঁড় করে দিয়ে জিজ্ঞেস করে, ড্রাইভার করলে একে জিজ্ঞেস করা। তো জিজ্ঞাসা করতে গিয়ে হেকমত আমি জিজ্ঞেস করলাম, হেকমতটা শুনেন, জিজ্ঞাসা করলাম যে এখানে আশেপাশে মসজিদ আছে? হ্যাঁ আছে, আমি নামাজ পড়তে যাচ্ছি। তো আমি বললাম যে দেওবন্দি না বেরোলভি?
কারণ ও যদি বেরলভি হয় অথবা শিয়া হয়, আর আমি যদি আহলে হাদিস বলি তো আগুনে জ্বলে যাবে, আগুন হয়ে যাবে। তো আহলে হাদিস না, আমি ওইসব তো বলা যাবে না। তো আমি বলছি দেওবন্দি না বেরলভি? না না আহলে হাদিস, হ্যাঁ আহলে হাদিস, মাশাআল্লাহ। তার মানে সেই ছেলেটা সই আকিদা মনে আছে। তো আমি ওই মসজিদে যাচ্ছি, চলো গাড়িতে উঠিয়ে না, গাড়ি খালি আমাদের, গাড়িতে উঠিয়ে এলাম, ও আহলে হাদিস মসজিদে পৌঁছে দিল, জুমা পড়লাম। বুঝতে পারছেন? তো টুপি থাকার ফায়দাটা বলছিলাম। অনেক সময় দাঁড়িয়ে না, কিন্তু টুপি দেখে চেনা যাচ্ছে যে আপনি মুসলিম। তো টুপিটা রাখার চেষ্টা করবেন মসজিদও মসজিদের বাইরেও। কিন্তু নামাজের সময় টুপি না থাকলে একটা রুমাল বেঁধে নেবো, ময়লা রুমাল, হাত মোছা, নাক মোছা, পা মুখ মোছা, এইটা ভালো কাজ নয়, কিন্তু এটা ভালো কাজ নয়। বুঝতে পেরেছেন? টুপি থাকলে টুপি পরে, না হলে খালি মাথায় নামাজ পড়ে, কোন দোষের কথা নেই, কোনো মাকরু নাই। খালি মাথায় নামাজ পড়া মাকরু নয়, কারণ টুপি পরা সুন্নত নয়, টুপি পরা ইসলামী সাজ। আমার বুঝছেন না? বুঝছেন না? মানে মুসলিম চেনা যায়, মুসলিম সভ্যতা হচ্ছে যে মাথাটা ঢেকে রাখা। জি, জাযাকুমুল্লাহ।